ভিয়েতনামে আঘাত হেনেছে সুপার টাইফুন ইয়াগি। এর প্রভাবে অন্তত চারজনের মৃত্যু হয়েছে। এই টাইফুন ফিলিপাইন এবং চীনের হাইনান দ্বীপের পর ভিয়েতনামে আছড়ে পড়ে। রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে যে শনিবার সাত সেপ্টেম্বর টাইফুনটির কারণে ভিয়েতনামের উত্তরাঞ্চলে ভূমিধস ঘটে। এতে চারজনের মৃত্যু হয়েছে এবং অন্তত আটাত্তর জন আহত হয়েছেন। এছাড়া সমুদ্রে অনেক মানুষ নিখোঁজ রয়েছেন। টাইফুন ইয়াগি শুক্রবার ছয় সেপ্টেম্বর চীনের হাইনান দ্বীপে দুশো চৌত্রিশ কিলোমিটার গতিতে আঘাত হেনেছে। এরপর শনিবার স্থানীয় সময় দুপুর একটার দিকে এটি ভিয়েতনাম উত্তরাঞ্চলীয় দ্বীপ জেলায় একশো ষাট কিলোমিটার বেগে আঘাত করে। ভিয়েতনামের কর্তৃপক্ষ জানিয়েছে, টাইফুনের কারণে হাইফং শহরের বিদ্যুৎ ব্যবস্থা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শহরের প্রায় বিশ লাখ বাসিন্দার মধ্যে পঞ্চাশ হাজারকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। শহরটি বিদেশি কিছু কোম্পানির গাড়ি তৈরির কারখানার জন্য পরিচিত এবং এসব কারখানারও ক্ষতি হয়েছে। এর আগে সুপার টাইফুন ইয়াগি চীনের হাইনান প্রদেশে আঘাত হেনেছে। সেখানে অন্তত দুজনের মৃত্যু হয়েছে এবং বিরানব্বই জন আহত হয়েছেন। টাইফুনের প্রভাবে ভারী বৃষ্টি ও দমকা বাতাসের কারণে অনেক গাছপালা উপড়ে গেছে এবং প্রায় চার লাখ ষাট হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।